এটা হচ্ছে আমাদের সেই দার্জিলিং রিসোর্ট। এই সাজেকের সবচেয়ে ভালো মানের রিসোর্ট হচ্ছে এটা। আপনারা কেউ আসলে এই রিসোর্টে উঠতে পারেন। রিসোর্টটা খুবই সুন্দর এবং ভালো মানের রিসোর্ট। খুব সুন্দর পরিবেশ, এখান হতে সূর্য উদয় দেখা যায় খুব সুন্দরভাবে। মেঘমালাগুলো ছুঁতে পারা যায়, কিন্তু এখন শীতকাল, মেঘগুলো আমরা দেখতে পাচ্ছি না। বর্ষাকালে এগুলো খুব সুন্দরভাবে। বিলাস বাগান, খুব সুন্দর গাছ, একটা বারান্দা, খুব ভালো একটা জায়গা। এখানে সামনের রাস্তাগুলো, এই রিসোর্টের চারিদিকেই বারান্দা। পুরো রিসোর্টটা আমরা চেষ্টা করব ঘোরার। প্রচণ্ড ঠান্ডা, এই জন্য ব্লেজারও আছে, এই জ্যাকেটও আছে, না হলে এখানে শীত নিবারণ করা খুবই কষ্ট। এটা হচ্ছে মূল বারান্দা। এই বারান্দা হতে আমরা সবাই সামনের মেঘমালাগুলো উপভোগ করতে পারি। যদি বর্ষাকাল হয় তাহলে আমরা মেঘমালাগুলো আমাদের এই রিসোর্টে এসে ঢুকবে, তখন সবচেয়ে ভালো লাগবে। কিন্তু আসলে শীতকালের জন্য আমরা সেই মেঘমালাগুলো ধরতে পারছি না বা আমরা সেই আবহাওয়াটা উপভোগ করতে পারছি না। পাশে আমাদের রুম, এটা আমাদের রুম। রিসোর্টটা তিনতলা রিসোর্ট, আমরা দোতলায় আছি। এখানে আমাদের সাথে যারা আসছে তারা আমরা চারজন একই রুমে আছি। ব্লগ চলছে।
বলেন, আমরা চলে যাচ্ছি তো।
না না, যেতে হবে না। সুন্দর একটা পরিবেশ, সুন্দর বেড, সবাই গোছগাছ করছে রিসোর্ট চেক আউটের জন্য।
এখন আমরা বের হচ্ছি। আমরা এখন রেডি হচ্ছি, আমরা এখন ছবি তুলতে যাব।
রিসোর্ট চেক আউটের জন্য সবাই ব্যাগ লগেজ সব গোছাগুছি চলছে। এগুলো হচ্ছে সব চাঁদের গাড়ি। এই গাড়িগুলো হতে আমরা খাগড়াছড়ি হতে এই সাজেকে এসেছি। খুব শক্তিশালী গাড়ি। এই গাড়ির নাম দিয়েছে কমান্ডো গাড়ি।
মনে করছি কি
এই আমি মনে করেছি যে
হ্যাঁ,
বাড়ি যেতে হবে না।
হয়তো এরকম এরকম না না ভাই, আরে এটা আমার সমস্যা হয় না।
মানে আবার গাড়ি যেভাবে চালাচ্ছে,
হ্যাঁ, আমি মনে করেছি যে হয়তো এই জায়গা এটা সমতল ছোট্ট জায়গা মনে করছি, কোনটা এই ছোট্ট জায়গা সমতল জায়গা মনে করেছি, কিন্তু এরকম পাহাড়ি মনে করিনি।
আমার হার্টবিট তো দুর্বল করে দিয়েছে। পাহাড় নাকি এটা, আলুটিলা পাহাড়, সর্বনাশ। এখানে প্রাকৃতিক ঝর্ণা আছে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। এটা ক্লিক করলেই ভিডিও হতে লাগবে।
হ্যাঁ। আপনি একটা টান দেন। হুম। ওকে, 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 ওকে। হুম।
আছে না?
ছেলে পিলে লাগে জিনিসপত্র কিনলাম, মানে ওই ভাড়া করলো তো, আমরা ভাড়া করলাম না, আমরা নিজে কিনে নিলাম।
এখানে কটা খিচুড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমি রাজু ভাই, আমাদের গাইডার। আপনার নাম কি? রাসেল। নীলকাব্য রেস্টুরেন্ট, খুব সুন্দর রান্না করে সবাই।
এসে গো
উনি ভালোই সবাইকে মানে নৃত্যরঞ্জনে রাখেন।
সেবা দিয়েছে গো,
আমাদেরকে গতকালকে একটা কলার কাজ ট্রিপস দিয়েছে সবার জন্য।
এই টিপস দিয়েছি।
সবাই সমতল থেকে 2200 ফিট উপরে আছি, এই জন্যই হয়তো বা আমাদের টাওয়ার পাচ্ছে না।
সমতল ভূমি থেকে আমরা 2200 ফিট উপরে, আর মানে এখন চারিদিকে কুয়াশায় ভরে আছে, এর জন্য আমাদের
মেঘা, আমরা মেঘ পাচ্ছি না, কিন্তু কুয়াশা দেখতে পাচ্ছি। ইনারাও আমাদের টিমে আছেন, আমরা একই বাসে সবাই আসছি। আমরা লুসাইগ্রাম থেকে আসছি। আপনার নাম কি?
রানী ত্রিপুরা।
আপনি চাকমা?
ত্রিপুরা।
ত্রিপুরা। আচ্ছা, ঠিক আছে। আপনি এই চা কোনটা কত দাম?
আমাদের ব্যাম্বু দুধ চা হচ্ছে 30 টাকা, ব্যাম্বু লাল চা 20 টাকা, ব্যাম্বু কফি 50, আর ব্যাম্বু তেঁতুল চা 40 টাকা।
দাম তেঁতুল চা 40 টাকা। আপনি একটা ব্যাম্বু তেঁতুল চা দেন আমার। সকালে আমরা খুব সকালে ইনার কাছ থেকে চা খেয়েছি। আপনার নাম কি?
কোয়েলি।
কোয়েলি ত্রিপুরা। ত্রিপুরা বলছেন না কেন?
কয়লে অল্প বাঙালি অর্ধেক ত্রিপুরা।
হ্যাঁ, প্রায় 4200 পর্যটক এখানে এসেছে। সবাই সকালের এই পরিবেশটাকে উপভোগ করছে সাজেকের।
ও লবণ আর চিনি, তেঁতুল আর গরম পানি থাকবে, হালকা লিগা দিবে।
আচ্ছা আচ্ছা।
D Iˢᴸᴬᴹ ভাই রাজশাহী থেকে, আমাদের যে বিডি টমটম বিডি থেকে আসছি, প্রায় 30-32 জন। সৌন্দর্য।
যান, ওইখানে ওই পাশে চলে যান। যান না, যান না, ওই পাশ দিয়ে যান। যা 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 যা।